এগুলো পাকিস্তানিও না এবং গুলিস্তানিও না, এগুলো দেশি আম। দেশি কোথার আম জানেন? এটা হচ্ছে সাতক্ষীরার হিমসাগর আম, যেটা আজকে আমরা পহেলা এপ্রিলে ভিডিও করতেছি। আর এই আমটা দিব হচ্ছে বাইশে এপ্রিল থেকে। হিমসাগর আম গত বছর সারা বাংলাদেশে সব থেকে কম দামে দিয়েছিল Sundarban Honey B D। এবছরও ইনশাল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমগুলো একেবারে পরিপক্ক হয়ে গেছে, এখন পেড়ে রেখে দিলে পাকবে। কিন্তু সরকারি অনুমতি হচ্ছে, পাড়ার অনুমতি হচ্ছে বাইশ তারিখ থেকে। আমরা রাইট বাইশ তারিখ থেকে আমরা আম দিব। আর গোবিন্দভোগ, গোপালভোগ এগুলো তো চলতেছে, নিয়মিতই বুকিং হচ্ছে। আপনারা যারা সাতক্ষীরার আম পছন্দ করেন তারা সুন্দরবন হানিবিডিতে অর্ডার করে দিতে পারেন। Zero one seven four three nine six eight six one zero এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডারটা করে দিতে পারেন। আর আমাদের ওয়েবসাইট চলমান আছে, ওয়েবসাইটেও হয়তো বা অর্ডার নিতে পারবো, কাজ চলতেছে। W W W dot Sundarban Honeybd dot com এই ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। আমাদের আমগুলো কিন্তু সবসময় প্রিমিয়াম থাকবে, আপনারা আস্থা রেখে নিতে পারবেন, কোনো প্রকার কোনো অসুবিধা হবে না। যদি কোনো কাস্টমারের সামান্যতম কমপ্লেন হয় আমরা সমাধান করার চেষ্টা করব। আম সহ সব ধরনের প্রোডাক্ট সুন্দরবন হানিবিডি সব সময় পিওরটা সেরাটা দেওয়ার চেষ্টা করছে সব সময়। মধু, ঘি, কালোজিরা তেল, সরিষার তেল এগুলো সব সময় আপনারা জানেন সেরাটাই দিচ্ছে। আম মাত্র কয়েকদিন দিয়ে থাকি আমরা সাতক্ষীরার আম, এর বাইরে আম দেই না সাধারণত। তো সাতক্ষীরার আম আপনারা অর্ডার করতে পারবেন সুন্দরবন হানিবিডিতে, টেনশন মুক্তভাবে। সেরা আমটাই যাবে, রেখে দিলে পেকে যাবে দুই একের মধ্যেই। আর সব থেকে দ্রুত ডেলিভারি সরাসরি বাগান থেকে আমরা দিচ্ছি, সরাসরি বাগান থেকে। আর রিসেলার যারা আছেন বিভিন্ন জেলায় তারা সেল করতে চান, তারাও যোগাযোগ করবেন, সরাসরি বাগান থেকে আপনার হাতে যাবে, আপনি আপনার কাস্টমারের কাছেও সেল করতে পারবেন। সব থেকে কম দাম কিন্তু সুন্দরবন হানিবিডি নেয়। আপনি একটু যাচাই বাছাই করবেন, মার্কেট এখন সব মোবাইলেই কে কত বিক্রয় করছে আপনি বুঝতে পারবেন। আমরা সুপার প্রিমিয়াম ফ্রেশ আম, কোনো ক্যাট বা খাটো আম দেই না।